এই যে আমার পেটে যে বাচ্চা, এ বাচ্চার বাপকে আপনি বলেন, আপনি আমাকে বিদেশ পাঠানোর সময় কি বলেছিলেন? গার্মেন্টসে চাকরি দিবেন, কিন্তু তা না করে আপনি আমাকে নরকে পাঠিয়েছেন।
ভাই সবই বুঝলাম, এখন আমি বিদেশে যাওয়ার পরে কাজ কাম ঠিক মতন পাবো তো?
আরে আপনি টেনশন নিয়েন না তো। হ্যাঁ সিরাজ সাহেব, একটু কথা বলেন তো ওনার সাথে।
আরে ভাই, আপনি এত টেনশন করেন কেন? আমরা ইউরোপে বিভিন্ন রাষ্ট্রে আমরা লোক পাঠাই, এমন কোন রাষ্ট্র নাই যে আমাদের লোক না যায়। আল্লাহর উপরে ভরসা রাখেন, আর মাস গেলে পাঁচ লাখ টাকা পাইবেন, এত চিন্তার কি?
আমি যে টাকাটা জমা দিতেছি ভাই, টাকাটা আমার বাপের পেনশনের টাকা। আমার আব্বা আসলে খুব চিন্তায় আছে, মানে আপনার উপরে সব বিশ্বাস আর কি ভাই। যাই হোক ভাই, তাহলে আমার ফ্লাইট কবে ভাই?
স্যার, এর ফ্ল্যাটটা একটু তাড়াতাড়ি দিয়ে দিন।
আপনি সব কাগজপত্র আনছেন তো?
হ্যাঁ স্যার, এখানে সব আছে।
আচ্ছা তাহলে দেন, সব এখানে দেন আমার কাছে।
আচ্ছা স্যার, তাহলে আমি কয় তারিখে আসবো স্যার?
আমরা আপনাকে জানিয়ে দেব, আপনি এখন যান।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আপনার কাছে ইউরোপের ফাইল কয়টা আছে?
স্যার, ইউরোপ কান্ট্রির ফাইল তো বেশি একটা নাই, আমার কাছে চারটা আছে। এই নেন দুইটা, আর সকালে দিয়ে দিলে আর দুইটা জমা দিয়ে দিব।
তাহলে এই মাসে এত কম কেন? কি ব্যাপার, তুমি এখানে?
হ্যাঁ আমি এখানে। কেন অবাক হলেন বুঝি?
তোমাকে না দশ মাস আগে আমি বিদেশ পাঠিয়েছি, তুমি এখানে কি করে এলে?
আমার পেটের সন্তানের পরিচয় দিতে আসছি। এই সন্তানের বাবা আপনি।
কি বলছো এসব? এই সিরাজ, এই মেয়ে কি পাগল টাগল হয়ে গেল নাকি?
না, আমি পাগল হইনি, আমি সুস্থ জ্ঞানে বলছি।
এই মেয়ে, তুমি আবল তাবল এসব কি বলতাছো? কোন জায়গায় যাওয়া ঘটনা ঘটাইতে আইছো, আয়া স্যারের দোষ দিতাছো। স্যারের সম্পর্কে তোমার কোনো ধারণা আছে? স্যার দুই দুইবার হজ করে আইছে।
হ্যাঁ তো, আমাদের মতো অসহায় মেয়েদেরকে বিদেশে বিক্রি করে আপনারা তো হজ করবেনই।
এই তোমার মাথা মাথা ঠিক আছে? দশ মাস আগে তোমাকে বিদেশ পাঠিয়েছি, আর এখন এসে বলতেছো তোমার পেটের সন্তানের বাবা আমি।
আমার মাথা না, আমার কোনো কিছুই ঠিক নেই। হে হে আপনাদের মতো কিছু টাকা লোভী দালালরা আমাদের মতো অসহায় মেয়েদেরকে বিদেশ পাঠিয়ে আপনারা এদেশে সুখ শান্তিতে দিন কাটাচ্ছেন, আর আমাদের পরিণতি কি হয় জানেন? এই যে দেখেন, এই যে আমার পেটে যে বাচ্চা, এ বাচ্চার বাপকে আপনি বলেন, আপনি আমাকে বিদেশ পাঠানোর সময় কি বলেছিলেন? গার্মেন্টসে চাকরি দিবেন, কিন্তু তা না করে আপনি আমাকে নরকে পাঠিয়েছেন। আর সেই নরক থেকে কোন রকম আমি আমার এই জানটা নিয়ে ফেরত আসছি। এখন আমার এই সন্তানের বাপ কে হবে? এই সন্তানের বাবা আপনি।
আমাদের এক বোনের সাথে ঘটে যাওয়া একটি ঘটনা। এরকম অসংখ্য মা বোনেরা রয়েছে প্রবাসে, যারা শত কষ্ট বেদনা বুকে চাপিয়ে দিন কাটাচ্ছে।